গ্রিল অথবা দরজা আপনি নিজেই করতে পারেন, যে কোনো প্রকার এনামেল পেন্ট। যাদের ময়লা হয়ে গেছে, দরজাগুলো সাদা হয়ে গেছে, আপনি নিজে চাইলে নিজে করতে পারেন। তার জন্য আপনি যা করবেন আপনাদের স্টেপ বাই স্টেপ সরাসরি দেখাবো। তো দরজা গ্রিলগুলো আমরা আগেই ঘষছি, তারপরে কাপড় দিয়ে মুছে নিছি। প্রতি লিটার এনামেল পেন্টের ভিতরে ধরেন বিশ পার্সেন্ট পরিমাণ তারপিন দিবেন। আপনাদের সামনে আমরা বিশ পার্সেন্ট তারপিন দিয়ে নিছি। এখন মালটা মিক্স করব। প্রতি লিটার তারপিনের মধ্যে বিশ পার্সেন্ট যা মাল আছে তার বিশ পার্সেন্ট পরিমাণ তারপিন দিবেন। ধরেন পাঁচ ভাগের এক ভাগ, এক লিটারের পাঁচ ভাগের এক ভাগ তারপিন দিবেন। দিয়া তারপরে মালটা গোটাইবেন। তো প্রতি লিটার ঝিলিক পেইন্ট আপনাদের নিব এখন তিনশো বিশ টাকা। ঝিলিক এনামেল পেন্ট, আর একটা হলো super high gloss enamel paint synthetic, ওইটা বেশি দামি। এনামেল পেন্টের দুইটা ক্যাটাগরি, এটা হলো কম দামিটা, কম দামি ক্যাটাগরির এই এনামেল পেন্টটা নিচ্ছে তিনশো বিশ টাকা, ওইটা নিব চারশো আশি টাকা। তো আপনি যদি চান যে আপনার কাজটা আপনি নিজেই করাইবেন, তার জন্য আপনারা বিশ পার্সেন্ট অনুসারে তারপিন দিয়ে নেবেন। বিশ পার্সেন্ট তারপিন দিয়ে রোলার দিয়া অথবা ব্যারাজ দিয়ে আপনি দরজাগুলো মারতে পারেন। তো রোলার দিয়ে যদি মারেন দরজাগুলো মারা হয়ে যাবে, ব্যারাজ দিয়ে মারলেও হয়ে যাবে, কিন্তু সাইডগুলো কিন্তু আপনি রোলারে মারতে পারবেন না। রোলারে মারলে দেওয়ালের সাইড বর্ডারগুলো কিন্তু সোজা হইবে না, যার জন্য অবশ্যই আপনাদেরকে বর্ডারগুলো ব্যারাসেই মারতে হইবে। তো রোলারে মারেন ব্যারাসে মারেন আপনার খুশি। তো আমি এখন যেইভাবে রোলার দিয়ে মারতাছি, আপনি ঠিক এইভাবে এক পোস্ট দুই পোস্ট যেই কয় পোস্ট চান মারিয়ে দিতে পারেন। তো ফাইনালি ভিডিওটি এখানেই শেষ করলাম। শেষ করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে একটি লাইক দিবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। আর কাজ যদি করাইতে চান আমাদের সাথে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এখানে প্লাস্টিক পেন্ট করছি, গ্রিলগুলো এনে এনামেল পেন্ট করছি, দরজাগুলো এনে বিটার চকলেট এনামেল পেন্ট করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।